জানো তো, ছোটবেলা থেকে অনেক শুনেছি সন্তানের মঙ্গল কামনায় নাকি এই নীল পুজোর ব্রত প্রত্যেকটা মায়েরাই রাখে। তাই আমি ভাবলাম আমিও তো এখন একজন মা হয়েছি, এখন নিশ্চয়ই আর পাঁচটা মায়ের মতো আমিও এই পুজোটার ব্রত রাখতে পারি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আলতা পরছি দেখো, আজকে হচ্ছে নীল পুজো, আর আমি কিন্তু নীল পুজোর উপোস রয়েছি। যাবো হচ্ছে মন্দিরে পুজো দিতে, তো সেই কারণে স্নান ধানটা সেরে সবার প্রথমে আলতাটাই পরে নিচ্ছি, ঠিক আছে? অনেকদিন পর পর মানে কোনো পুজো টুজো না করলে আর আলতা পরা হয় না, হাত কাঁপছে। তো দেখো আলতা পরে কিন্তু শাড়ি পরার টাইম পাইনি, এদিকে চলে এসেছি ঠাকুরের মানে পুজোর সবকিছু এদিকে গুছাতে হবে, তো সেই জন্য এদিকে সবকিছু গুছিয়ে নিয়ে তারপরে শাড়িটা পরে যাবো, ঠিক আছে? চলো ঝটপট করে গুছিয়ে নিয়ে, এদিকে আমি গুছাচ্ছি, মা এদিকে ঘরে পুজোটা দিয়ে দিচ্ছে। দেখো যাবো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে, ওর তো এখনো কাজই শেষ হয়নি, জানি না কখন যাবো কখন পুজো করবো, ঠিক নেই কোনো। তো চলো ঝটপট করে গুছিয়ে নিয়ে আর কি সবকিছু ঠাকুরের জন্য গুছিয়ে নিয়ে আমি নিজে রেডি হয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। তো দেখো ফাইনালি কিন্তু এই যে রেডি হয়ে গেছে, একটা সুতি শাড়ি পরে নিয়েছি, আর এই যে এর ভেতরে সবকিছু গুছিয়ে নিয়েছি, আর এটার ভেতরে আছে হচ্ছে দুধ, গঙ্গা জল ঠাকুরের মাথায় ঢালার জন্য। চলো ফাইনালি রেডি হয়ে গেছে, আর বেশি লেট করবো না, অনেকটা বেলা হয়ে গেছে, ঠিক আছে? আর কথা বলার মতো শক্তি নেই। চলো আগে গিয়ে পুজোটা শান্তিভাবে করি।
যাই হোক, এই দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি আমাদের বীরনগরের একটা শিব মন্দিরে। আর সাথে করে তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছিলাম ঠিকই, তবে হ্যাঁ অনেক তাড়াহুড়োর মধ্যে এসেছি তো, তাই জন্য আর কি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোনো ভিডিও ক্লিপ আমার নেওয়া নেই, যার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যাই হোক, এসে কিন্তু এখন বসে পড়েছি পুজো করতে, আর ঠাকুরমশাই কিন্তু খুব তাড়াতাড়ি করে পুজোটা করে দিল। আর আমাকে এবারে বললো বাবা ভোলানাথের মাথায় জলটা ঢেলে দিতে। তো যাই হোক, সবার প্রথমে আমি একটাই কথা বলবো, এই প্রথম আমার কোনো শিবের মানে ব্রত রাখা, আগে কখনো কোনো শিব পুজো করিনি, যার কারণে কোনো নিয়ম কানুন আমার কিন্তু জানা নেই ঠিকঠাকভাবে আর কি। তো যেটুকু শুনেছি, যেটুকু জেনেছি সেটুকুই করলাম। তো আমার যদি কোনো এখানে ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এবারে কিন্তু চলে এসেছি মন্দিরের বাইরে ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালানোর জন্য। যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।